নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো আলু পটলের রাজকীয় একটা রেসিপি। এই রেসিপিটি খেতে ভীষণই মজা, ভাত বা রুটির সাথে খেতে অসম্ভব মজা লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দেখুন, এর জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সামান্য তেল দিয়ে তাতে লবণ হলুদ অ্যাড করে দিয়ে আমি পটল দিয়ে দিয়েছি। কেটে রাখা কেটে রাখা পটলগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। দেখুন, আমার পটলগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলেই কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। ডোমো ডোমো করে কেটে নিয়েছি আলুগুলো। আলুগুলো দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এখানে আলু ভাজা হতে থাক, আর এদিকে আমি একটি মশলা বানিয়ে নেব। এর জন্য আমি জিরে, ধনে এবং কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু আদা পেস্ট করে নিয়েছি। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলে আবারও কিছুটা সরিষার তেল অ্যাড করে দেব। আপনারা যে কোনো তেলেই এই রান্নাটা করতে পারেন, কিন্তু সরিষার তেলে এই রান্নাটা করলে বেশি ভালো হয়। দেখুন, আমি তেল দিয়ে তেল গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দিয়েছি একটি তেজপাতা এবং একটি শুকনো শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে আমি পেস্ট করে রাখা মশলা অ্যাড করে দিয়েছি। মশলা অ্যাড করে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি মিক্সচার বোলটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি পরিমাণ মতন লবণ হলুদ অ্যাড করে দেব। এখানে আমি হাফ চামচের মতন লবণ এবং এক চামচের মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এতে দুই চামচের মতন টক দই অ্যাড করে দেব। দেখুন, দুই চামচের মতন টক দই অ্যাড করে দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলা কষাতে হবে। মশলা ভালো করে কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা আলু পটলগুলো অ্যাড করে দেব। দেখুন, আলু পটলগুলো আমি অ্যাড করে দিয়েছি। এখন আবারও মশলার সাথে আলু পটলগুলো কষিয়ে নিতে হবে। এইভাবে মশলার সাথে একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে রান্নাটা খেতে বেশি মজা লাগবে। দেখুন, আমি মশলার সাথে সব কিছু কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব।
ঢাকনা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি কয়েকটা কাজু বাদাম একটা মিক্সচার বলে নিয়ে নিয়েছি, এখন পেস্ট করে নেব। দেখুন আমার পেস্ট করে আমি নিয়েছি। এখন ঢাকনা খুলে নিয়েছি, ঢাকনা খুলে নিয়েছি। দেখুন এই পর্যায়ে আমি পেস্ট করে রাখা কাজু বাদাম অ্যাড করে দেব। একটু শুকনো শুকনো করেই এই রান্নাটা রাঁধতে হবে, তাহলে খেতে ভীষণই মজা লাগবে। নিরামিষের এই পটলের রাজকীয় রেসিপিটি খেতে অসম্ভব মজা লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। লাস্টে আমি কাজু বাদামগুলো অ্যাড করে দিয়ে আবারও জাল করে নিয়েছি। নিয়ে সামান্য গরম মশলা গুঁড়ো অ্যাড করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে ভীষণই মজা। ধন্যবাদ সবাইকে।